এটা ঘষলে আপনার সাদা হবে না যেমন কালার আছে আর যদি অ্যালুমিনিয়াম হয় সাদা হয়ে যাবে আর অ্যালমোনিয়াম আগুন দিলেও আপনি বলে যায় দিচ্ছি চার হাজার নয়শো টাকা এটা ব্র্যান্ডেড নিতে গেলে আপনার

আপনার এই স্পট লাইট দিয়ে তো এগুলো হচ্ছে আপনার চারটা কালার চেঞ্জ হবে বুঝছেন কত টাকা ভাই এগুলো এগুলো আপনার আমরা বিক্রি করতেছি আপনার 350 টাকা এবং আপনার দুই বছরের গ্যারান্টি রিপ্লেস গ্যারান্টি দুই বছর সম্পূর্ণ গ্যারান্টি সহকারে প্রোডাক্ট বিক্রি করে আসতেছি এই দীর্ঘ বছর যাব তো ইনশাআল্লাহ আমাদের এই এমএম কেবলস নিয়ে আপনারা ভাবে লাগাতে পারবেন আপনাদের বাসাতে এবং আপনার বিল্ডিং এর লাইফটাইম ইনশাআল্লাহ গ্যারান্টি তো বন্ধুরা আপনারা যখন মিলন ইলেকট্রিকে আসবেন এটাকে বলে হানিফ ফ্লাইওভার হানি ফ্লেভার টুল বক্স হানি ফ্লেভার টুল বক্স এই দিক দিয়ে এসেই এই যে এখানে দেখতে নাটোর বোলাজি স্টোর রয়েছে এই সুদা ঢুকবেন ভবন নম্বর এক ভাই কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নম্বর এক দিয়ে আপনি সুদা ঢুকবেন দিকে ঢুকলে কিন্তু আপনি সহজে পেয়ে যাবেন মানে আমরা যেভাবে দেখাচ্ছি এভাবে মিলন ইলেকট্রিক আসার সহজ ছিল আপনারা এভাবে আসবেন এসে কিন্তু পেয়ে যাবেন মিলন ইলেকট্রিক মূলত কাপ্তান বাজার কমপ্লেক্স থেকে আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন রবি ভাই যে কাপ্তান বাজার কমপ্লেক্স থেকে একটা ভিডিও দেন যারা ইলেকট্রিক আইটেমের ব্যবসা করতে চান তারা অনেকে রিকোয়েস্ট করছিলেন বলে আজকে এসেছি আপনারা এই প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিকের হাজারো আইটেম বক্স বিশেষ করে তার পেয়ে যাবেন কেবল পেয়ে যাবেন বিভিন্ন ধরনের পেয়ে যাবেন যারা বাসাবাড়ি বাড়ি কাজের জন্য তার নিতে চান তারাও যোগাযোগ করবেন আর পুরো ভিডিওটা দেখবেন আমরা আজকের ভিডিওতে এটা আইডিয়া শেয়ার করব জেনুইন রেট শেয়ার করব আপনারা ঘরে বসে সোশ্যাল দিলা থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ আজকে পুরো ভিডিওতে কথা বলবো মিলন ভাই আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম আসসালামাইকুম আলহামাত জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ তাআলা ভালো রয়েছেন মিলন ইলেকট্রিক ভাই আপনার প্রতিষ্ঠান ঢাকা কাপ্তর মধ্যে কমপ্লেক্স ভবন নম্বর এক

তো কেউ আইসা ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো নাহলে শাশুটির নাম্বার দোকান আপনারা খোঁজ করে আসতে পারবেন আমার দোকানে মিলন ইলেকট্রিকের মিলন ভাই থাকবে আর ভাইয়ের নাম কি বড় ভাইয়ের নাম সুহক ভাই থাকবে আপনারা স্ক্রিনের নাম্বার রয়েছে জাস্ট কাপড় কমপ্লেসি এসে ফোন করে পেয়ে যাবেন ভাই আমরা কাজ করতেছি অনেকেই রিকোয়েস্ট করছে মিলন ভাই যে

এরকম বিশ্বস্ততার সাথে বিক্রি করে আসতেছি এবং যাতে আল্লাপাক ওই বিশ্বস্ততার সাথে বিক্রি করায় এই চিন্তা ভাবনা আমাদের বিজনেস ভাই মিলন ইলেকট্রিক এম এম মানে কি বোঝায় এটা বলেন তো যেখানে এগুলো সব আমাদের নিজস্ব কোম্পানি আমাদের নিজস্ব প্রোডাক্ট এই এম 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 গ্যাং সুইচ এম এম সার্কিট ব্রেকার এম এম কেবল মানে একটা বাসাবাড়ি তৈরি করতে যার যেরকম যা প্রয়োজন ইনশাল্লাহ সবকিছু আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পাইকারি দামে বুঝছেন و <applause>

চল্লিশ হাজার সেভ পাবে কিভাবে পাবে আপনারা দেখেন জানতে পারবেন ভাই প্রথমে কোনটা শুরু করেন আমাদের বড় বড় ব্র্যান্ডের আপনারা চিনতে গেলে ডিসকাউন্ট দিয়ে পরে

তিন হাজার থেকে একত্রিশ আমরা প্রমাণ করতে পারে যে তামা ছাড়া অন্য কিছু আছে ওই মিস্ত্রি দুই লক্ষ টাকা পুরস্কার পাবে এই এম এম কোম্পানির পক্ষ থেকে ইনশাল্লাহ এম এম দাম কেন কমে দিতে পারে খরচটা বিজ্ঞাপন লাখ লাখ টাকা ব্যয় করতে হয় না বাংলাদেশে আমাদের এর ওই এসআর ও নাই আর ওই মার্কেটিং ম্যানেজার ও নাই আর আমাদের কোনো কমে দিতে পারে তো নাই জি এইজন্য আমরা আপনার কমে দিতে পারি এবং কমে সেল করতেছি তো 1.5 আরএম হচ্ছে 1747 টাকা এটা আপনার গ্যারান্টি দিই আমরা এটা পিচি করতে স্যার পরে ভাই তারপর আছে আপনার 2.0 আরএম 2.0 আরএম জি 336 আর এটাকে বলে আপনার 30 2.0 আরএম এটা রেট হচ্ছে 2300 টাকা চার হাজার থেকে উনচল্লিশ টাকা আপনার হবে পার্সেন্ট বাদ পাবেন দুই হাজার তিনশো টাকা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা তিনশো তিরিশ মানে তিন তার ভাই

আ রকম সাইজ প্রয়োজন কি রকম লোড আপনার বাসা বাসাবাড়িতে কোনটা কি কাজে ব্যবহার হবে ওই হিসাবে আপনি কেবল্স নিতে হবে আপনি যে কোন তারে কি ব্যবহার করা হয় এটা কি আপনি ব্যাখ্যা করে বলেন কিনা জি জি 100% আসলে একটা কাস্টমার আসলো যে ভাই আমি তো ইলেকট্রিশিয়ানের পরামর্শ নেই নাই আমি আমার বাসায় এটা এটা চালাবো ওই হিসাবে আমরা তাদেরকে পরামর্শ দিয়ে দেই যে আপনি এই শেজে তারটা ইউজ করেন এটার জন্য ফ্রিজের জন্য 20 ইউজ করতে না 2.5 লাইট ফ্যানের জন্য ওয়ান থ্রি বা ওয়ান পয়েন্ট ফাইভ এসির জন্য থ্রি আর এম বা ফোর আর এম মানে লোড অনুযায়ী আপনার তারের সাইজ আসলে যারা না বোঝেন মিস্ত্রির ফোন এস্টিমেট নেবেন আর এস্টিমেট না নিলে যদি আপনারা এমনি ক্যালকুলেশন না করতে পারেন আমাদেরকে ফোন দিবেন আমরা আপনাদের বলে দেবো যে আপনার এই কাজের জন্য এই সাইজের কেবল আপনাদের প্রয়োজন আচ্ছা তারপরে যেটা তারপরে রয়েছে আমাদের

এটা হচ্ছে সাত বিশ আহ মানে সেভেন ও থ্রি সিক্স বলে কেমন লাগে এটা আমরা দিচ্ছি চার হাজার নয়শো টাকা এটা ব্র্যান্ডেড নিতে গেলে আপনার আট হাজার পাঁচশো মতো এই আসলে কি আমরা সেক্ষেত্রে আমি আপনার যে কোম্পানি তার পছন্দ করবেন ওই কোম্পানি দিয়ে ওয়ারিং শেয়ার করে রাখেন অনেক প্রবাসী ভাই রয়েছেন বাড়ি বাড়িঘর তৈরি করতে চায় বিশ্বাসের আসলে তারা বিশ্বস্ত প্রতিষ্ঠান চায় আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন যাচাই বাচাই করে ইনশাল্লাহ প্রোডাক্ট কিনবেন প্রতিষ্ঠানে যারা না আসতে পারবেন বিশ্বাসের উপরে নিতে হবে আর যারা প্রতিষ্ঠানে আসতে পারবেন তারা প্রতিষ্ঠানে এসে প্রোডাক্ট দেখে কিনবেন আর যারা দুটার একটা পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে বিশ্বাসের উপরে নিতে হবে ওকে ভাই আর কি দেখাবেন এরপরে আছে সিক্স আর এম মানে সিক্স আর এম জি এটা পাওয়ার লাইনে মেন লাইনে ব্যবহার হয় সিক্স আর এম এটা রেট হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম আচ্ছা তারপরে রয়েছে আমাদের টেন আর এম টেন আর রয়েছে ভাই জি টেন আর এম আচ্ছা আচ্ছা টেন আর এম টেন এর রেট হচ্ছে আমাদের আপনার বারো হাজার টাকা টেন আর আর আমাদের আপনার সেভেন আর এম কেবল হচ্ছে আট আর ষোলো আরএম হচ্ছে সর্ব ১৬ ষোলো হচ্ছে আপনার যারা দশ তালা আটতলা সাত তালা বিল্ডিং এর একবারে মেইন লাইন টানতে চায় আহ এসির এই আপনার লিপ জন্য ব্যবহার করতে চায় তারা আপনার আমাদের এই কেবল টি নিয়ে ওয়ারিং করতে পারেন এটা রেট হচ্ছে আপনার আঠারো টাকা এগুলো কিন্তু আমি যে কেবলগুলো রেড বললাম এগুলো কিন্তু সম্পূর্ণ কপার এবং হান্ড্রেড পারসেন্ট তামা ফায়ার করা আপনারা বাসা বাড়ি নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নিতে পারবেন অনেকে আছে আমি একটা কথা বলেছি রবুল ভাই যে অনেকে আছে যে কি প্রাণ আনছেন মিস্ত্রি লিখে দিচ্ছে যে এই কোম্পানি জানবেন আপনি এম নিয়ে গেছেন আহ রেট কম তামা দেখে শুনে নিয়ে গেছেন মিস্ত্রি বললো যে এই কেবল আপনি কি আনছেন এটা লাগাইলে তো আপনার বাসাবাড়ি জৈলাদেব পূরণ দেব গা দিল আপনার মনের ভয় ঢুকাইয়া আপনি আগে বুঝেন জানেন যে এটা তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করতেছি যে একশো বছর গ্যারান্টি তামা তাহলে এরপরে যদি আর কি গ্যারান্টি চান আমি তো লিখিত গ্যারান্টি দিচ্ছি তো ওই যে মিস্ত্রিটা ভয় ঢুকাই দেয় কারণে এই জন্য মানুষ আসলে নেওয়ার পরে ভয়ের কাজটা করে যে আসলে এত টাকা তো বাড়ি করেছি এই ক্যাবস দিয়ে নাকি আমার বাড়ি ঘর পড়ে যাবে তো আপনারা বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ সাহসের সাথে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্ট আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন আল্লাহ রহমতে ইনশাল্লাহ কিচ্ছু হবে না কারণ তার যদি তামা হয় সেটা একশো বছর হোক দুইশো বছর হোক আপনার বিল্ডিং এর লাইফ বিল্ডিং আর আমি অনলাইনের মাধ্যমে এত ব্যবহার করেছি বা এত বিক্রি করেছি

মিলিয়ে তাদের জন্য করা তারপর পঞ্চাশ গতের বাইরে যারা বিশ গাছতার সাথে আস্থার সাথে এগিয়ে নিয়ে যেতে পারি তো এই আমি আমার নিজের ব্র্যান্ডের এর কেবলটাই সবসময় সব ভিডিওতে দেখাই এগুলো ছাড়া কি আছে আমাদের এই আমাদের সম্পূর্ণ আমাদের নিজস্ব আমাদের ব্রেকার আছে

তারের পর কিন্তু এটা হ্যাঁ তারের পরে ভূমিকা মেইন ভূমিকা রাখে ব্রেকার যদি কোনো শর্ট সার্কিট হলে এটা অটো হয়ে যাবে আচ্ছা তারপরে রয়েছে সিঙ্গেল সিঙ্গেল আমরা বিক্রি করতেছি 290 এগুলো কিন্তু 100% কপার এবং 100% অটো হবে আপনারা চেক করে প্রতিষ্ঠানে এসে শর্ট সার্কিট করে প্রয়োজনে আপনারা ক্রয় করবেন আমার মুখের কথার উপরে না তারপরে তারপরে রয়েছে আমাদের যে নিজস্ব একটা গ্যাং সুইচ এই যে সুন্দর একটা এটা ছিল সিঙ্গেল এটা ছিল ডাবল না এটা ডাবল জি এটা 290 এটা 580 আমি সবগুলো রেট বলে দিয়ে এজন্য যাতে কাস্টমার ভাইদের আইডিয়া আসতে পারে এই যে একটা সিরিজ এটা মার্বেল সিরিজ এবং মেটাল বডি এবং স্ক্রু সহ এই স্ক্রু সহ আমাদের পিতল এবং

টাকা হয়ে যাবে চার সত্য কথা বলতে মিলন ভাই অনেকেই মনে করে যে এই গ্যাং সুইচ মনে হয় হাজার হাজার টাকা লাগে যার করে মানুষ কম দামে এগুলো লাগে অথবা অনেকে রয়েছে কম দামে যেগুলো রয়েছে সেগুলো লাগে অর্থাৎ চার রুম 4000 চার হাজার টাকা হলে কিন্তু আপনি গ্যাং সুইচ

এবং আমরা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে আস্থার সাথে আমরা বিক্রি করে আসতেছি জিলোন ইলেকট্রিক ইনশাআল্লাহ তো তারপরে এগুলো ভাই এখানে রয়েছে কিন্তু অসংখ্য গ্যাং সুইচ এই গ্যাং সুইচের পরে আপনার হোল্ডার আচ্ছা এই হোল্ডার গুলো আমরা বিক্রি করতেছি আমরা তিন পেস একসাথে এই যে 72 টাকা এটা চারটা মডেল আছে 1 2 3 4 72 টাকা পার পিস 72 টাকা পার পিস এই একটা হোল্ডার রয়েছে খুব সুন্দর পিতল কন্টাক্ট এগুলো আপনার পঞ্চাশ টাকা তো এরকম আমাদের অনেক কোয়ালিটির মাল রয়েছে যারা আপনারা ভিডিও এগুলো কি বলা হয় এগুলো হচ্ছে আপনার ওই যে সার্কিট ব্রেকার বক্স তারপরে এই যে প্যানেল লাইট রয়েছে তারপরে এই যে স্পট লাইট রয়েছে স্পট লাইট সিটি ভিতরে অনেক চলে ভাই স্পট লাইটটা অনেক চলে দেখেন এই একটা লাইট কিন্তু এটা আমি যদি একটু চেক করে দেই এটা কিন্তু কালারিং এটা আজকে ভিডিওতে যে রেটগুলো বলা হবে সেম দামে মাল পাবে কিনা বলেন তো ভাই যে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো রবিউল ভাইয়ের ভিডিও দেখে যারাই আসবে আমি যে রেট বলেছি এখান থেকে এক টাকা বাড়বে না এক টাকা বাড়বে না একটা গো বাড়বে না যে তার বলেছেন যে দাম সেটাই পাবেন বলেছি সেটা আমি পাবে ইনশাল্লাহ মানে আপনি দেখলে একটা ইলেকট্রিক কাপ্তান মধ্যে কমপ্লেক্স আপনারা রিকোয়েস্ট করেছিলেন বলে কিন্তু আমি এসেছি এই প্রতিষ্ঠানে আপনারা যারা কাপ্তান মধ্যে কমপ্লেক্সে আসবেন সত্য কি মিথ্যা ভাইকে যারা সিলেন্ডার দেখে যান শুনে যান আবার দর্শক যারা রয়েছেন এখনো যারা ভাইকে দেখে